বুবলিকে ইউজ করলেই পেতে পারেন 40% ডিপোজিটে বোনাস। বুবলির কোড ইউজ করলে পেতে পারেন আজীবন বোনাস। বুবলিকে উড়াদুরা ইউজ করলে পেতে পারেন আজীবন মেম্বারশিপের সদস্য। বলছি, দেশের 40% যুব সমাজ প্রায় মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে, বাপ মার সয় সম্বলি বিক্রি করে, চুরি চামারি করে জুয়ায় আসক্ত হয়ে গেছে বাংলাদেশের 40% যুব সমাজ। তার ফাঁকে কিছু সংখ্যক বাংলাদেশের নায়িকা নামে কলঙ্ক, তারা রীতিমতো জুয়াকে হালাল বলে, বৈধ বলে অ্যাড করে যাচ্ছে। যেখানে দেশের যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে, জুয়া কিংবা জুয়া নামের যে ক্যাসিনোগুলো আছে ওই সাইটগুলো খেলে রীতিমতো বাপ মার ঘুম হারাম, রীতিমতো মৃত্যু পর্যন্ত তাদেরকে টেনে নিয়ে আসছে। আর সেই সব আমি নাম ধরে বলছি, bubly, সে গর্বের সঙ্গে বলছে I am brand ambassador of ওইটা। আপনার যদি টাকার এতই দরকার পড়ে, আপনার যদি টাকার এতই দরকার পড়ে, অন্য কিছু করে খান না, অন্য কিছু করে তো খেতে পারেন। এগুলো অ্যাড টেড করে কেন? আপনি তো একজন ভালো প্রেজেন্টার ছিলেন, আপনি একজন ভালো নিউজ প্রেজেন্টার ছিলেন, আপনি একজন খুব ভালো সুন্দর সুন্দর কথা বলতে পারেন, আপনার ভোকাল তো অনেক ভালো মাশাআল্লাহ। আপনাকে জুয়ার অ্যাড করে খেতে হবে, জুয়ার অ্যাড করে খেতে হবে, যেটা হচ্ছে আমাদের ইসলামিক শরিয়া গুণে হারাম, বাংলাদেশের সংবিধানে সেটা অন্যায়, যেখানে সব দিক দিয়ে প্রোটোকল একদম খুবই স্ট্রিক্টলি, সেখান থেকে এইসব ব্যক্তি আর্টিস্ট নামে কিংবা সেলিব্রিটি নামে কলঙ্ক, এ একটা আছে, নুসরাত একটা আছে, আরো একটা আছে, আমার নাম মনে পড়তেছে না, এই কতগুলো নায়িকা নামে কলঙ্ক এরা জুয়ার অ্যাড করে বেড়াচ্ছে। ভিডিওটা একটু শেয়ার দিবেন ভাই, যারা ক্যাসিনো খেলছেন, আমি একদম ড্যাম শিওর দিয়ে বলতেছি, যারা জুয়া খেলেন আপনারা নিশ্চয়ই কেউ সুখে নাই কিংবা কেউ হচ্ছে আরামে নাই, রীতিমতো সবার ঘুম হারাম। আপনাদের ঘুমকে হারাম করতে নতুন করে আবার যুক্ত হয়েছে আমাদের bubly ম্যাডাম। এর আগে তো তুই পাগল মনে করলেন যে ঘুম হারাম করে গেছে, কোড ইউজ করেন। আরেক মারানি বলতেছে পে সেফ পে গেম। মানে এদেরকে বাংলাদেশের মাটিতে জায়গা দিল কেন? বাংলাদেশের গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেছে, এদেরকে কেন হচ্ছে বিতাড়িত করছে না বাংলাদেশ থেকে? বাংলাদেশের মাটি থেকে কেন বিতাড়িত? যেটা হচ্ছে বাংলাদেশের সংবিধানে একদম স্ট্রিক্টলি নিষেধ করা যে বাংলাদেশে কোনোভাবেই বৈধ চ্যানেলে জুয়া খেলা যাবে না, সেটা অফলাইন হোক সেটা অনলাইন হোক, দণ্ডনীয় অপরাধ। যেটা হচ্ছে আমাদের বাংলাদেশে যেহেতু 90% মুসলমানের বসবাস, সেখান থেকে ইসলামিক দৃষ্টিকোণ থেকেও জিনিসটা হারাম। তারা মুসলমান হয়ে ঠিক আছে অন্যরা করতেই পারে, বাট তোমরা তো মুসলমান ছিলা, মরবা না? কবরে গেলে কিন্তু একদম জায়গা মতো দিব, বুঝতে পারছো তো? হিসাব ফই ফই করে কিন্তু নিব।
সেখানে আমি ভাই সত্যি আমার মাথাটা পুরো এমন বিগড়ানে বিগড়াইছে, আমি মানে ভাবতেও পারি নাই। এই যে ওনার মতো একজন ক্লাসফুল মানুষ, আমি বুবলির কথা বলছি, একজন এডুকেটেড পারসন, সে কিভাবে জুয়ার অ্যাড করে বেড়াচ্ছে? আরে আপনার পয়সা দরকার, আপনি অন্য কিছু করে খান না, আপনি চাকরি করেন না, আপনি তো বাংলাদেশের ফেমাস মুখ, চাকরি করে খান না। আপনি কেন যুব সমাজকে ধ্বংসের প্রান্তে ঠেলে দিচ্ছেন? আপনারও তো কিছু ভক্ত আছে, আপনারও তো কিছু অনুসারী আছে, সেই আপনার লেজে পড়ে তো তারা ধ্বংস হয়ে যাবে। যুব সমাজ তো অলরেডি ধ্বংস হয়ে গেছে এই জুয়া খেলতে খেলতে, অনলাইন ক্যাসিনো খেলতে খেলতে ধ্বংস ধ্বংস, কিচ্ছু নাই, জীবন যৌবন সব শেষ, সব শেষ। মানে কাকে ইয়ে দিচ্ছেন, কাদেরকে, কাদের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করছেন আপনারা? কাদের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করছেন? আমি বেসিক্যালি সাকিব ভাই রিলেটেড কথা বলি, তার বাইরে কথা বেশি একটা বলি না, বাট এটা বলতে আমি বাধ্য হইছি, because ভাই আমি একজন মুসলমান, আমারও পরিবার আছে, আমারও ভাই আছে, আমারও বোন আছে, আমারও পরিবার আছে। আমারও পরিবারে কোনো না কেউ না কেউ শাকিব খানের বুবলির ভক্ত, কেউ না কেউ বুবলির ভক্ত। সে তো তার এই জুয়ার কাণ্ড লীলা দেখে আরে বুবলি তো অ্যাড করছে, ঠিক আছে, দারুণ কিছু তো হবে। প্লিজ অন্য কিছু করে খান, জুয়া নয়। জুয়া মানুষকে ভালো কিছু দেয় না, জীবন দেয় না। যারা জুয়া খেলে দেখাতে পারবেন কেউ কোটিপতি হয়ে গেছে, কেউ লাখপতি হয়ে গেছে? ফকির ছাড়া, নিঃস্ব ছাড়া, ধ্বংস ছাড়া, শেষ হয়ে ছাড়া, মৃত্যু ছাড়া তাদের জীবনে সুখ তো নাই, অশান্তি, অশান্তি আর অশান্তি। সেই অশান্তিকে নতুন করে চাঙ্গা করতে বুবলি ম্যাডাম আপনি যে নতুন তামসা নিলেন, জুয়ার এডে যুক্ত হলেন, this is too much, this is very bad. আপনার মতো একজন এডুকেটেড ক্লাসফুল একজন মেয়ের কাছে এটা অন্তত আমরা আশা করি নাই। সত্যি আমরা ব্যথিত, জাতি হিসাবে আমরা সত্যি লজ্জিত। কাদেরকে আমরা বস মানবো, কাদেরকে আমরা আইডল মানবো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।